হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো শরীরে থাকা বহু বছরের পুরনো আঁচিল থেকে মুক্তি পেতে করুন এই কাজ। মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই দেখবেন আপনার শরীরে থাকা বহু বছরের পুরনো আঁচিলটি শরীর থেকে খসে পড়ে যাবে। ত্বকের নানান সমস্যার মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো র্যাশ, ব্রণ এবং আঁচিল। র্যাশ আর ব্রণ থেকে মুক্তি মিললেও আঁচিল থেকে যেন সহজে মুক্তি নেই। ত্বকের উপর মাংসের যে সামান্য টুকরো দেখা যায় সেটাই হলো আঁচিল। ক্ষতিকর না হলেও এটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। সাধারণত এক ধরনের ভাইরাসের কারণে আঁচিল হয়ে থাকে। এই ভাইরাসটির নাম হলো হিউম্যান প্যাপিলোমা। ক্রমশ এর সংক্রমণের হার বাড়তেই থাকে, যার ফলে আঁচিল বড় হয়। এক একজনের ক্ষেত্রে এর বৃদ্ধি এক এক রকম হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে এটি খুব দ্রুত বৃদ্ধি পায়, আবার কারো কারো ক্ষেত্রে খুব ধীর গতিতে বাড়ে। অনেকেই আঁচিল থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন ধরনের ঔষধ খেয়ে থাকে। তবে এমন একটি ঘরোয়া উপায় আছে যেটির ব্যবহারে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে শরীরে থাকা বহু বছরের পুরনো আঁচিলটি খসে পড়ে যাবে। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে Tea tree oil. এটি আপনারা বাজারে মেডিসিনের দোকানেই পেয়ে যাবেন। এরপর এখানে লাগবে অল্প একটু কটন তুলো। ধরুন আপনার শরীরে এরকম একটি আঁচিল রয়েছে। এখানে একটা কথা বলে রাখি, তিল এবং আঁচিল দুটি জিনিস কিন্তু সম্পূর্ণ আলাদা। তিল হলো কোনো কালো রং অথবা লাল রং নিয়ে ছিটে দিলে যেমন রঙের দাগ হয়ে যায়, ঠিক তেমন দাগটিকেই তিল বলা হয়। আর প্রত্যেক মানুষের শরীরে দু একটা তিল অবশ্যই থাকে, কিন্তু আঁচিল সবার শরীরে থাকে না। আঁচিল হলো ছোট সাইজের বল আকৃতির জিনিস, যেটি হাতে করে ধরা যায়, এবং আঁচিল হলো আমাদের শরীরের ত্বকের উপর থাকা বাড়তি অংশ। এরপর প্রথমে এই তুলোটিকে জলেতে ভালো করে ভিজিয়ে নেবেন।
এবারে তুলোর মধ্যে দিয়ে দেবেন মাত্র 2 ফোঁটা এই tea tree oil. এবার আঁচিলের উপর এই তুলোটি আটকে দিন। এইভাবে সারা দিনে 3বার করে এই উপায়টি মাত্র 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করে যান। এই ছোট্ট জিনিসটির এমনই কাজ যার দ্বারা আমাদের শরীরে থাকা বহু বছরের আঁচিলটি খসে পড়ে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।